নতুন বিজনেস শুরু করনু, সবাই আমার জন্য দোয়া করো। ভাবনু মোবাইল বিক্রি করে, কাপড় বিক্রি করে তেমন একটা পোষাচ্ছে না, এবার একটা ফলের দোকান দিই, কারণ মানুষ এখন খুবই স্বাস্থ্যসম্মত খাবার পছন্দ করে। ফলের দোকানে প্রতিদিন বেচা কিনা, তো শেষ পর্যন্ত আমার দোকানের সামনে একটা ফলের দোকান দিয়ে দিল, যারকে যারকে লাগবে চলে আসো গোস্তহাটির মোড়ে। হকারি মেলা করেছি, এদিক দিয়ে যাচ্ছি ফল কিনবার মন চাচ্ছে, তাই মনে হলো না কিনি, শরীর দুর্বল হয়ে গেছে এত কাম করতে করতে, কিনবো যে এই সময়টা আমার হয় না। যাই হোক, আজকে কিছু কেনাকাটা করে নিয়ে এখন যাচ্ছি তরকারি বাজারের ওদিকে। অনেক দিন ধরে প্রায় তিন মাস হলে আমি রান্না বাড়ি হাত দিইনি। ঢাকা যাওয়ার আগে মনে হয় কোনো এক যুগে রান্ধিছিল, প্রতিদিন আর মা পাটালে খায়, না হলে না খায়। আসলেই তো তরকারি বাজার আগে আমি সাজদুর ভাইয়ের সাথে দেখা করবো, ওখান থেকে আমি সব জিনিসগুলো লে কি আর কিনবো, ওই লেবু আর শশা খামো, বউ ডায়েটে আছে, ডায়েটে শরীরটা কমান লাগবে না, গতর বলে খালি কাতল মাছের মতো বেড়াই যাচ্ছে সবাই করছে। ওর থেকে আসলো বিস্কিটের দোকানত বিস্কিট কিনবার। এই রাস্তার ধারের বিস্কিট গুলো অনেকে আবার খুব ঢং করা কয় আমরা এসব খাই না, তুমি তাহলে খাওয়ার মজাই বুঝো না, এই বিস্কিট গুলো সেই টেস্ট। অনেক যেহেতু বিস্কিট পাগলা, ওর জন্য অনেকগুলো বিস্কিট টিস্কিট নিলাম। এর মধ্যে আজান দিয়ে দিল, অনেক আমাকে মিম স্টোরে রাখে মসজিদে চলে গেল। আমি মামার সাথে এখানে বসে থাকা গল্প করলাম কিছুক্ষণ, তারপরে কাস্টমার আসলো, ওদের সাথে একটু গল্প করলাম, একটা মালা বিক্রি করলাম। এই মালা বিক্রি করার বিনিময়ে একটা ফ্রি টিস্যু পেলাম। তারপর অনেক নামাজ পড়ে চলে আসলো আমাকে লাওয়ার জন্য। দুই ভাই বোন মিলে আবারও বের হয়ে গেলাম। আজকে আমার এত কাম কি আর কমো। আসলাম মেডিসিনের দোকানে, আমার একটা সানস্ক্রিন পুড়ে গেছে আর এই ব্রুপেন পুড়ে গেছে। এই ব্রুপেনটা পাচ্ছি না, প্রায় ছয় মাস ধরে সানস্ক্রিন পাচ্ছি না, ছয় মাস ধরে অর্ডার দিয়ে রাখছিলাম, আজকে ফাইনালি আলো, সেটা নিলাম। এর মধ্যে ছোট্ট ছোট্ট ভাইয়া কিউটদের সাথে দেখা হয়ে গেল, ওদের সাথে হাই হ্যালো করলাম। এর মধ্যে দোকান দেখে মনে হলো একটা পেয়ারা খাই, আমাকে ভিটামিন শর্ট পড়ে গেছে, তাই একটা পেয়ারা খেলাম। সকালবেলার এটাই আমাকে প্রথম খাওয়া। ও বউ বসে থাকা খাওয়ার সময় নাই, বইন কেন যাতে যাতে খাওয়া লাগবে। তারপরে চলে আনো কিছু জিনিস লার জন্য, এল্লা লিয়া যাবো আবার আমার শোরুমে তেলা সম্পূর্ণ ঢোয়াচ্ছি আমি একাই। মেয়ে মানুষ হয়েছে কি আছে, সব কাম করা পারবো না, যতটুকুন পারি আমি সব কাজই করি। চলে আনো শোরুমে মিস্ত্রি ভাইয়ার কাজ চলতেছে, সেগুলা দেখলাম, অনেকে করলাম এল্লাউটি তু ওল্লাউটি তু, এগুলা সব ঠিকঠাক করলাম। কিছুক্ষণ নানা তাগাদা দিলাম, দিয়াটি আবার এর থেকে বের হয়ে গেলাম। আজকাল রিতার জন্মদিন, জন্মদিনে তা না উইশ না করলে হবে, যত ব্যস্তই থাকি না কেন কাছের মানুষগুলা তো আগে শান্ত রাখতে হবে, তাই না? রিতাক তো আমি বাহির থেকে এত জোরে জোরে ডাকিচ্ছি, ওই এলাকার মানুষ জানলা দিয়ে হুলকি দেয় দেখেছিল কেড়ে চিল্লাইকে। ওকলিয়া চলে আসলাম একটু ম্যাড আছে খাওয়ার জন্য। এদিকে আমরাও যেহেতু সকাল থেকে কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, ভাবলাম একসাথে তিনজন মিলে খাবার খাই, কিন্তু ফুল আনবো, সে ফুল আনতে ভুলে গেছিল। তো বর্তমানে একমাত্র রিতা আমার কাছ থেকে একটা ফুল পাওনা আছে, এছাড়া আমার কাছ থেকে কেউ কোনো কিছু পায় না। খাবার যতক্ষণ আসছে না ততক্ষণ আমরা খুব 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 গল্প করেছিলাম। আর এর মধ্যে অনেকেই কাছে আপু রিতা আপুর সাথে আপনার কথা বলেন না, এই হচ্ছে সে হচ্ছে, দুই মাস চার মাস পাঁচ মাস ছয় মাস কথা না করলে তোমরা কি মনে করেন ওই মানুষের সাথে ঝগড়া হচ্ছে? আমাকে সম্পর্ক দেখে ইনকা মনে হয় দুই যুগ যদি কথা না হয় তাও একজন আরেকজনের জন্য জান দেয়া তুমি, এরকম হলো আমাকে সম্পর্ক। কিছুদিন আগে আমাকে একজন জিজ্ঞাসা করেছে তোমার বান্ধবী আন্নির সাথে তোমাকে দেখি না। আরে বাবা ব্যস্ত মুই, আমি ব্যস্ত, তার জন্য দেখা হচ্ছে না, যখনই সময় পাবো তখনই আবার তোমরা আমাকে একসাথে দেখতে পাবে। তার মানে নিজের মতো করে সবাই কিনকে ভাববি না যে গন্ডগোল করে মানুষ মানুষের সাথে বিচ্ছেদ হয়ে যায়। আমার সাথে সম্পর্ক কোনোদিন কারো বিচ্ছেদ হয় না। এদিকে শোরুমে এসাই দেখি দুই নট ঘট কি সুন্দর করে ঝাড় দিচ্ছে। ওটা আমার নান্নাসা মুন্নাসা পেয়ারাসা বাচ্চা আমাকে কত কাম করে দিল রে, এবং তারা দুইটা ফোনও কিনলো। Thank you তোমাকে বাচ্চারা।
এর মধ্যে আমার সোনা পাখি জান পাখি আমার জন্য খাবার রান্না করে নিয়ে চলে আসিছে। এখন সেটা খেতে মুই জানি আমি খাই না, আর চুরি পড়ছে সেটা আমাকে দেখালো। ভাবলাম বুনে খেলে না উপরে যাই, সেই তো বের হচ্ছি। একটা পেয়ারা খাইছে আর না চাউমিন খাইছি। এখন বাসায় এসে একটু খাবারের ব্যবস্থা করবো। কি আর কর্ম বউ আর সারাদিন জেলা বাজার করেছি সেলা ঢালা উপরা করবো, বাড়িতে আসা শান্তি আছে। দুই হাত পা আমার কোনোদিন একখানি থাকবে, একের পর এক কাজ লাগাই থাকবে। আমার হাত পা এত বেদনা ধরে যায়, ইদানিং তো আমার গায়ের বেদনা আমার রাত কেঙ্কারা পার হয়ে যায়, আমি করারই পারবো না। আর সেলা বাজার নিয়ে আসা সুন্দর সুন্দর করে ঢালনুয়ের মধ্যে আমার মাও চলে আসলো, ফোন দেওয়া করলো বাবারে তুই কোথায়? আমি করলাম বাসায়। বলছে আসো ওটি নামাজ পড়া তাহলে আমার বাড়ি চলে যাবনি। হয়তো বা আমার মা কোথাও গেছিল, আসা দেখি আমাকে অনেকগুলো টাকা পয়সা দিল, খুবই ভালো লাগলো। মায়ের কাছ থেকে টাকা পেতে কান্না ভালো লাগে, মানুষকে এত টাকা কোনটা পান দেখো কোনটা পাই। এর মধ্যে মিমার বললো আপু তোমাকে আমি বেদানা ছেলে দিচ্ছি, বেদানা আমি ছিলতে পারি না, এটা আমার বাপের দায়িত্ব ছিল। যাই হোক আজ থেকে মিম ওই দায়িত্ব লিয়া নিল। ইতিমধ্যে আমার বন্ধু সানাউলের ফোন, তাড়াতাড়ি আয় ফোন কিনবার আসিছি। আমি আমার বন্ধুর জন্য আবার অ্যাপেল লিয়ে আনো, আমার বন্ধু আমার জন্য ফুল লিয়ে আলছে। আমার বন্ধুরা জানে আমি কিসে খুশি, আমার এত ভালো লাগে যে অনেকগুলো ভালোবাসার মানুষের দরকার নাই, দুই চারটা থাকলে যথেষ্ট। ফুল দিয়ে আমাকে যে খুশিটা করতে পারছে অন্য কিছু দিয়ে সেটা পারলো না। Thank you বন্ধু যে তোরা আমাকে এত ভালোবাসিস। একই সাথে দুটা ফোন বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে বন্ধুরা আমাকে যে পরিমাণে সাপোর্ট করে আমি কি বলবো আর। তারপর আবার বাসায় আসলাম, মিমের মধ্যে ডিম ছিলা, দুধ রান্না করে ফল টল সবকিছু রেডি করে রাখলো, এই সবকিছু খেলাম আমি মামুনি আর মিম একসাথে। খেয়া দেয় না এনার্জি লেভেল বাড়া নিনো, আবার তো কামত যাওয়া লাগবে। আসমো তো সে রাতের এগারোটার সময়। এখন মিম খাবে ডিম, মিমও যেরকম সাদা ডিমও সেরকম সাদা, ডিম খেতে খেতে মিম সাদা হয়ে গেছে। দুঃখের বিষয় আমি কিন্তু সাদা হচ্ছি না, এত ডিম খাই তাও সাদা হয় না। যাই করো তোমরা কিন্তু ডিম দুধ আনা ফল খাওয়ার চেষ্টা করো না বাদাম খাওয়ার চেষ্টা করো, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এরপরে আমাদের মনে হলো এখন আমাদের বাসা থেকে চলে যাওয়া উচিত। আমরা তিনজন আবারও চলে আসলাম শোরুমে। আসে দেখি সাজু ভাই ফোন কিনতেছে। ওরে আলহামদুলিল্লাহ আজকে আমার কপালই খুলে গেছে। রেডমি এ থ্রি একদম প্রাইজের মধ্যে আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। ছয় একশো আঠাশ মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই। ভাইয়াদেরকে আমি নিজে হাতে মেমো করে দিলাম, এতদিন পরে আমি একটা ফোনে মেমো করলাম। এর মধ্যে সাজু ভাই ক্লিয়ার আবার যাচ্ছে আমার ওই ঘরে, যায় ওখানে কাঠের কিছু জিনিস আছে সেগুলো সেট আপ দিতে হবে, মানে গীতাঞ্জলিতে এখন আসলাম। সবাই ব্যস্ত হয়ে গেছে, আপু শোরুম কবে ওপেন হবে, শোরুম কবে ওপেন হবে। আরে আপু আজকে আমাকে রঙের মিস্ত্রি কাজ হ্যান্ড ওভার করে দিবে, কাঠের মিস্ত্রি হ্যান্ড ওভার করে দিবে, সিলিং এর কাজ সবকিছু শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি হবে। এর মধ্যে আমার ব্যাগ চলে আসলো, ব্যাগগুলো দেখে মন খুব খুশি, মেমু চলে আসছে সেটা দেখে খুব খুশি। এর মধ্যে নিজের চেহারা দেখে জন্য সকালবেলা বের হয়েছে নয়টার সময়, সারাদিনে কি অবস্থা। আতিক ভাই আসলো, আতিক ভাইয়ের সাথে একটু গল্প সল্প করলাম। তারপরে বেজে গেল সাড়ে দশটা, মোটামুটি পুরা মার্কেট বন্ধ। আমিও চলে আসলাম তার সাথে সাথে, রাস্তা রাস্তা ফাঁকা। বাড়ির ঢুকা কি কি কাম করছি সেটা তোমাকে দেখাবার চাচ্ছি না, মেলা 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 কাম ছিল। তারপরে নিজের তো না সময় দেওয়া লাগবে, নিজের তো না যত্ন নেওয়া লাগবে। ইদানিং আমি কিন্তু নিজের প্রতি আনা বেশি দায়িত্ববান দায়িত্বশীল হয়ে গেছি, বুঝেছেন তো। আমার ইদানিং এর চেহারা দেখে যদি কারো মনে হয় ইমপ্রুভ করেছে তো তারা অবশ্যই কিন্তু এই সিরামগুলো নিতে পারে। আমি কিন্তু স্কিনে রেগুলার কিন্তু এই অর্ডিনারি সিরামটা ইউজ করেছি এবং হেয়ারে এই অর্ডিনারি সিরামটা ইউজ করতেছি। যারা যারা মনে হবে যে আগের থেকে এখনকার আমার ত্বকের কোনো পরিবর্তন আসছে তারা অবশ্যই এটা নিতে পারে। আমি বলবো না আপনারা নেন, আমি এটা কমো যে তোমরাই পার্থক্যটা দেখা তোমরাই লিয়া লিও। আজকের ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ক্যাপশনে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে ওই লিঙ্কের মধ্যে ঢুকে সব কেনাকাটা করে নিতে পারবেন।